দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। নজর রাখবো হেডলাইন্সে। এসআইআর এর কারণে পালিয়ে যাচ্ছেন অনুপ্রবেশকারীরা, কংগ্রেস আমলের ভুল শোধরানো হচ্ছে বললেন নরেন্দ্র মোদী। কুয়াশার কারণে নামতে পারল না কপ্টার, তাহেরপুরে ভার্চুয়াল সভা, অসমে উড়ে গেলেন প্রধানমন্ত্রী। মহাত্মা গান্ধীর নাম বাঁচাতে শেষ পর্যন্ত লড়াই, জিরামজি প্রকল্পের প্রতিবাদ, বিরোধীদের সঙ্গে আলোচনা না করেই বিল পেশ, কৃষক শ্রমিকের স্বার্থ কোথায়, প্রশ্ন কংগ্রেস নেত্রীর। কলকাতা ইমাম মুয়াজ্জিনদের মিছিল, ভাতা বৃদ্ধির দাবি, পা মেলালেন পুরোহিতরাও, ভাতা বাড়াতে হবে পুরোহিতদেরও। মিছিলে সর্বধর্মের সমন্বয়, ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভ। রাজধানী এক্সপ্রেসে দুর্ঘটনা, 5 বগি লাইনচ্যুত হাতিকে বাঁচাতে জরুরি ব্রেক, মৃত 7 হাতি, ঘটনায় চাঞ্চল্য। আসছি বিস্তারিত খবরে। কুয়াশার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপ্টার নামতে পারল না নদিয়ার তাহেরপুরে। দমদম বিমানবন্দরে এসে তিনি অডিও বার্তা দেন রাজ্যের মানুষকে। কলকাতা থেকে তিনি উড়ে যান অসমে। সেখানে প্রধানমন্ত্রী বলেন, কংগ্রেস আমলের ভুল শুধরে নিচ্ছি আমরা, এসআইআর এর কারণে অনুপ্রবেশকারীরা পালাতে শুরু করেছে।
কুয়াশার কারণে নদিয়ার তাহেরপুরে নামতে পারল না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপ্টার। শেষ পর্যন্ত তিনি উড়ে আসেন কলকাতায়। বিমানবন্দর থেকে তিনি অডিও বার্তা দেন মতুয়াদের উদ্দেশ্যে। প্রধানমন্ত্রী বলেন, এসআইআর লাগু হওয়ার পর অনুপ্রবেশকারীরা চলে গেছেন। কংগ্রেস এতদিন তাদের প্রশ্রয় দিয়ে রেখেছিল। কেন্দ্রীয় সরকার অনুপ্রবেশ বন্ধ করতে চায়।
मैंने अभी सोशल मीडिया में देखा, कुछ जगह पर कुछ लोगों ने बोर्ड लगाया है, गो बैक मोदी। अच्छा होता बंगाल की हर गली में, हर खंबे पर ये लिखा जाता कि गो बैक घुसपैठिए, गो बैक घुसपैठिए। लेकिन दुर्भाग्य देखिए, गो बैक मोदी के लिए बंगाल की जनता के विरोधी नारे लगा रहे हैं, लेकिन गो बैक घुसपैठियों के लिए वे चुप हो जाते हैं। जिन घुसपैठियों ने बंगाल पर कब्जा करने की ठान रखी है, वो टीएमसी को सबसे ज्यादा प्यारे लगते हैं। यही टीएमसी का असली चेहरा है। टीएमसी घुसपैठियों को बचाने के लिए ही बंगाल में एसआईआर का भी विरोध कर रही है।
সেখান থেকে তিনি চলে যান অসমে। প্রধানমন্ত্রী বলেন, বছরের পর বছর ধরে কংগ্রেস ভুল করেছে। অসম এবং পূর্ব ভারতকে অবহেলা করেছিল কংগ্রেস। আমরা এখন সেই ভুল সংশোধন করছি। আমি মাত্র 10-11 বছর ক্ষমতায় এসেছি, তার মধ্যে অনেক কাজ করেছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন গুয়াহাটি এয়ারপোর্টের নতুন টার্মিনালের উদ্বোধন করেন। আর বাংলায় 32,000 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করার কথা ছিল তার, সেই প্রকল্পের শিলান্যাস করেন রাজ্যপাল। মতুয়ারা ভেবেছিলেন হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের জন্য আশ্বাস বাণী দেবেন, কিন্তু সেই আশ্বাস শোনা গেল না প্রধানমন্ত্রীর মুখে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
MNREGA প্রকল্পের নাম বদলে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। তিনি বলেন, মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হচ্ছে, গান্ধীর নাম বাঁচানোর জন্য তিনি শেষ পর্যন্ত লড়াই করে যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপি বিরোধীদের সঙ্গে আলোচনা না করেই এই প্রকল্পের নাম বদলে দিয়েছেন, এমনকি নতুন প্রকল্পের জন্য বিল পেশ করেছেন তিনি।
मुझे आज भी याद है 20 साल पहले डॉक्टर मनमोहन सिंह जी प्रधानमंत्री थे, तब संसद में मनरेगा कानून आम राय से पास किया गया था। ये ऐसा क्रांतिकारी कदम था जिसका फायदा करोड़ों ग्रामीण परिवारों को मिला, खासतौर पर वंचित, शोषित, गरीब और अति गरीब वर्ग के लोगों की रोजी रोटी का जरिया बना। रोजगार के लिए अपनी माटी, अपना गांव, अपना घर परिवार छोड़कर पलायन करने पर रोक लगी। रोजगार का कानूनी हक दिया गया, साथ ही ग्राम पंचायतों को ताकत भी मिली। मनरेगा के जरिए महात्मा गांधी के ग्राम स्वराज के सपनों के भारत की ओर एक ठोस कदम उठाया गया। पिछले 11 सालों में मोदी सरकार ने ग्रामीण क्षेत्रों के बेरोजगार, गरीबों और वंचितों के हितों को नज़रअंदाज कर मनरेगा को कमज़ोर करने की हर कोशिश की, जबकि कोविड के वक्त ये गरीब वर्ग के लिए संजीवनी साबित हुआ। लेकिन बहुत अफसोस की बात है कि अभी हाल में सरकार ने मनरेगा पर बुलडोज़र चला दिया। न सिर्फ महात्मा गांधी का नाम हटाया गया, बल्कि मनरेगा का रूप स्वरूप बिना विचार विमर्श किए, बिना किसी से सलाह मशवरा किए, बिना विपक्ष को विश्वास में लिए मनमाने ढंग से बदल दिया गया।
ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভ হলো শহরে। ইমাম মুয়াজ্জিনরা প্রতিবাদ মিছিল করেন। সেই মিছিল যায় মৌলালীর রামলীলা ময়দান থেকে কলকাতা কর্পোরেশন পর্যন্ত। মিছিলে ছিলেন হিন্দু ও খ্রিস্টান সমাজের প্রতিনিধিরাও।
ওয়াকফ সম্পত্তির সুরক্ষা ও ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধির দাবিতে মিছিল হলো কলকাতায়। উমিদ পোর্টাল বাতিলের দাবি তোলা হয়েছে। মৌলালীর রামলীলা ময়দান থেকে কলকাতা কর্পোরেশন পর্যন্ত যায় এই মিছিল। তাদের দাবি, সরকারি খতিয়ানে চলে গেছে বহু ধর্মীয় সম্পত্তি, সেই সম্পত্তির সমস্যা মেটাতে হবে।
वक्फ प्रॉपर्टी और इमाम भाता, वक्फ प्रॉपर्टी को बचाना है, अल्लाह की जमीन की हिफाजत करना है और इमाम हजरात के हुकूक के लिए आवाज उठाना है।
उम्मीद पोर्टल से उम्मीद इसीलिए नहीं है क्योंकि वो धोखा है, षड्यंत्र है, सरकार का षड्यंत्र है वो। उम्मीद पोर्टल कभी फिलअप नहीं होगा, कभी रजिस्ट्रेशन नहीं हो पाएगा।
ইমাম মুয়াজ্জিনদের অনুষ্ঠানে ছিলেন পুরোহিতরাও। পুরোহিতদের প্রতিনিধি সুমন বন্দ্যোপাধ্যায় বলেন, ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুরোহিতের ভাতা বৃদ্ধি করতে হবে।
সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এই সংগঠন সকল ধর্মের মানুষকে সম্মান করে। আজকে ইমাম মুয়াজ্জেমদের সাথে সাথে পুরোহিতদেরও যাতে ভাতা বৃদ্ধি হয় সেই দাবি এনারা সংগঠনের পক্ষ থেকে রেখেছেন। সেই কারণে আমরা সর্বধর্ম সমন্বয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা এসেছি।
ইমাম মুয়াজ্জিনদের এই মিছিলে হাজার হাজার মানুষ অংশ নিয়েছিলেন। সেখানে ছিলেন খ্রিস্টান সমাজের প্রতিনিধি সঞ্জীব দাস। তিনি বলেন, বাংলায় আমরা একসঙ্গে বসবাস করতে চাই।
সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, সম্প্রীতি বজায় যেন রাখতে হবে এবং উমিদ পোর্টালটা ঠিক করতে হবে। ওয়াকফ বোর্ডে যারা লোকরা আছে তারা যেন তাদের কাজ দায়িত্ব সহকারে সঠিকভাবে যেন করে, প্রপার্টিগুলো যেগুলো মুসলিম প্রপার্টিগুলো আছে সেইগুলো যেন নষ্ট না করে, কারণ এইগুলো ব্যক্তিগত কারোর প্রপার্টি নয়। আমি মনে করি মসজিদ, মন্দির, গির্জা, গুরুদ্বারা এগুলো কারোর ব্যক্তিগত প্রপার্টি হতে পারে না, এটা সর্বধনী সর্ব মানুষের জন্য। এবং এইগুলো যারা করছে তারা কিন্তু ওপরওয়ালার থেকে শুধু কোপ পাচ্ছে না, মানুষের কাছেও তারা খারাপ হয়ে যাচ্ছে।
ইমাম মুয়াজ্জিনদের অনুষ্ঠান থেকে দাবি ওঠে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জমি রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের। সংখ্যালঘুদের মধ্যে আতঙ্ক তৈরির চেষ্টা হচ্ছে দেশ জুড়ে। এই জন্য সর্বতোভাবে প্রতিবাদ হবে বাংলায়। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ডাকে এই মিছিলের আয়োজন করা হয়েছিল। শেখ ইরশাদ ও ইন্তেখাব আলমের রিপোর্ট, Puber Kalom Digital.
রাজধানী এক্সপ্রেসের দুর্ঘটনায় প্রাণ গেল 7 হাতির। অসমে হাতিকে বাঁচাতে গিয়ে সজোরে ব্রেক কষেন রাজধানী এক্সপ্রেসের চালক। 5টা বগি লাইনচ্যুত হয়।
অসমে দুর্ঘটনার কবলে পড়ল রাজধানী এক্সপ্রেস। ইঞ্জিন সহ 5টি কামরা লাইনচ্যুত হয়। এই দুর্ঘটনায় মৃত্যু হল 7টি পূর্ণবয়স্ক হাতির। মিজোরামের সাইরন থেকে ছেড়ে দিল্লির আনন্দ বিহার টার্মিনাল স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করেছিল 20,507 ডাউন রাজধানী এক্সপ্রেস। ভোর রাতে 2:17 নাগাদ কামপুরের যমুনামুখের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয় ট্রেনটি। উত্তর পূর্ব সীমান্ত রেলের তরফ থেকে জানানো হয়েছে, একদল হাতি সেই সময় হঠাৎই পাহাড়ি জঙ্গল থেকে রেল লাইনে নেমে আসে। হাতিদের বাঁচাতে আপৎকালীন ব্রেক কষেন রাজধানীর ড্রাইভার, কিন্তু ট্রেনের গতি কিছুটা বেশি থাকায় ইঞ্জিন সহ 5টি বগি লাইনচ্যুত হয়। ট্রেনের সঙ্গে ধাক্কা খেয়ে 7টি হাতির মৃত্যু হয়। যদিও এই দুর্ঘটনায় যাত্রীদের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, যে জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে সেটি গৌহাটি থেকে 126 কিলোমিটার দূরে। ইতিমধ্যেই সেখানে একটি রিলিফ ট্রেন পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
এখন সময় বিরতির, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। বাংলাদেশে এক হিন্দু যুবকের মৃত্যুর ঘটনায় প্রতিবাদ জানানো হলো কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ করতে হবে বলে দাবি তোলা হয়েছে। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।